আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি একদম সীমান্তবর্তী এলাকা পাঁচবিবি পৌর হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার করে। এই যে শুরুতে একদম সেরা পার্সেন্টে দুইটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, মার্শাল্লাহ কোয়ালিটিটা দেখায় আগে দর্শক, তারপর জাতমান এবং দাম দর সম্পর্কে আপনাকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দুইটি গরু একদম জমজ মার্শাল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া 1,90,000।
1,90,000। বাজারে দাম দর বলে 70-75 বলে। বয়স কেমন হবে আনুমানিক? 7 থেকে 8 মাস হবে। 1,75,000 পর্যন্ত বলে, চাচ্ছেন 1,90,000। লাস্ট কেমন হলে দিবেন? 80,000 হলে। দুইটাই তো সাইওয়াল 100, একদম 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল দুইটাই বাচ্চা। আপনাদের দেখায় এই যে নাভিটা দেখা, একদম মাটির সঙ্গে শুইছে দর্শক দুইটিরই। 1,75,000 80,000 টাকা পর্যন্ত হলে বিক্রি করবে। আর বাজারে এই পর্যন্ত 1,75,000 পর্যন্ত দাম বলে। আর মাথার শেপটা দেখা একদম ফুটবলের মতন গোল মাথা দর্শক, কান চুট মাশাআল্লাহ। দুইটি বাচ্চা একদম হাট সেরা বললেও বলা চলে দর্শক। 1,80,000 হলে এই সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দুইটি পেয়ে যাবেন পাঁচবিবি পৌর হাট থেকে। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাত মানের ভাই? জাতটা কি?
এটা মুন্ডি ভাই।
মুন্ডি ব্রাহ্মা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন কানটা কত চওড়া, আর এই যে সিংহের কলি না, মাথাটা একদম ফুটবলের মতো।
মাথাটা দেখেন একবারে,
কেমন দাম চাচ্ছেন?
ঝুল মুল সব 100 100।
দাম কেমন চাচ্ছেন ভাই?
85 ভাই।
এত দাম ভাই, কম করে বলেন তো ভাই, কত হলে বিক্রি করবেন? কত হলে? দাম বেশি চাই লাভ না, বলেন।
ভাই 75 হলে দিয়ে দিব ভাই।
75,000 হলে দেন। বয়সটা ভাই?
বয়স 6 6.5 মাস ভাই।
6 থেকে 6.5 মাসের মার্শাল। অনেক সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দর্শক। এই যে মুন্ডি, তারপরও পাওয়া যায় না সচরাচর মুন্ডি ষাঁড় বাচ্চাটা পাওয়া যায় না ভাই। হাট থেকে কালেকশন করছেন?
হ্যাঁ ভাই।
হাট থেকে কালেকশন করছে ভাই। ভাই বাজারে কেমন দাম বলে ভাই? লাস্ট শেষ পর্যন্ত কত দাম পাইছে?
ভাই 3000 পর্যন্ত দাম করছে ভাই, 73 পর্যন্ত দাম করছে।
73 পর্যন্ত দাম পাইছেন। 75,000 হলে বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে দর্শক, যারা নেবেন এই যে মাত্র 75,000 হলে সুন্দর ষাঁড় বাচ্চাটা নিতে পারেন। তারপর আবার মুন্ডি কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে দর্শক, অবশ্যই আপনারা জানাবেন গরুটির জাতমান সম্পর্কে। ভাই বললো ক্রস ব্রাহ্মা, আপনারা অবশ্যই জাতমানটা আপনারাও জানানোর চেষ্টা করবেন দর্শক। এই যে দর্শক আমার ছোট ভাইয়ের কাছে, ভাই কয়টা আছে ভাইয়া?
ভাইয়া আছে আর 6টা,
আরো 6টা আছে। কয়টা নিয়ে আসছিলা?
আনছো 12টা।
12টা ভাই নিয়ে আসলে। আমার ছোট ভাই শনিবারও অনেকে তার ভিডিও দেখেন। কেমন দাম চাচ্ছে ভাইয়া এই জোড়াটা?
জোড়া চাওয়া 20, চাওয়া 20,
জোড়া কত ভাইয়া? 120 চাওয়া। কেমন হলে বিক্রি করবা? কেমন হলে ভাইয়া?
8 হলে।
107-8, মানে দাম চাচ্ছে 120, আর 7-8 হাজার হলে আবার বিক্রিও করবা করছো। আচ্ছা ঠিক আছে, 1,07,8,000 হলে বিক্রি করবে। দুইটাই শাহিওয়াল জাত, মানে বেশ লম্বা চড়া আছে। ভাইয়া দাম বলে বাজারে কত, সর্বোচ্চ কত দাম বলছে ভাই?
বলে। 5 পর্যন্ত বলে।
105 পর্যন্ত বলে। তাহলে 1,08,000 হলে বিক্রি করবে না। আচ্ছা ঠিক আছে। ওই দুইটা তোমার ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া এই জোড়াটা?
25 ভাই।
25 চাওয়া, বিক্রি করবেন কত হলে?
12 হলে বিক্রি হয়।
112,000 হলে বিক্রি করবেন। দুইটাই তো সাইওয়াল। বয়সটা কেমন হবে ভাইয়া? 6-7 মাস হবে। এই যে 1,12,000 টাকা হলে দর্শক, যাদের বাজেট একদম কম, যে কম বাজেটের মধ্যে ষাঁড় বাচ্চা খুঁজতেছেন, এই যে আমাদের পাঁচবিবি পৌরহাটটা ভিজিট করলে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো কালেক্ট করবেন দর্শক। আসেন দেখেন, যদি মনে হয় যে এখান থেকে কিনে আপনারা লাভবান হবেন অবশ্যই এখান থেকে কিনবেন। আর যদি মনে হয় দর্শক দাম বেশি যাচ্ছে বা বাজার আপনাদের ওখানকার তুলনায় কম, তাহলে অবশ্যই অন্য কোথাও থেকেই কিনবেন দর্শক। তবে আমি বলবো যারা ষাঁড় বাচ্চা কিনতে যাচ্ছেন সেরা জাত মানে অবশ্যই পাঁচবিবি পৌরহাটে ভিজিট করে দেখতে পারেন। যে এই পাশে একটা দেখতে লাল টকটকে সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। ভাইয়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
67।
67 চাচ্ছেন মাত্র। বাজারে দাম দর বলে ভাই?
কম।
কত বলে বাজারে?
64।
64 বলে, 62 বলে।
62।
বয়সটা কেমন হবে ভাইয়া?
এই 1 বছর।
1 বছর 10 থেকে 11 মাস হবে। আচ্ছা ঠিক আছে, এই যে 67,000 হলে সুন্দর ষাঁড় বাচ্চা। কেমন দাম চাচ্ছেন মামা এটার?
66।
খালি 66। কেমন হলে বিক্রি করবেন, কেমন হলে লাস্ট?
63 হলে।
63 হলে বিক্রি। বাজারে দাম বলে কত বলছে সর্বোচ্চ?
61।
61 পর্যন্ত বলে। আচ্ছা, বয়সটা কেমন হবে আনুমানিক?
4 মাস।
4-5 মাস হবে দর্শক। 4-5 মাস বেশ লম্বা চড়া আছে ধরে সব দিক দিয়ে, আর পা চারটাও বেশ মোটা দেখতে পাচ্ছি দর্শক। তো যে এই পাশে একটা হাসা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই গরুগুলো খুব কম ওঠে, তারপরে পাঁচবিবি পুরোটা যেহেতু সব গরু ওঠে, কারণ এই যে কারণে এই গরুটা উঠছে। ভাই কেমন চাচ্ছেন ভাই গরুটার দাম? শুধু 65,000। মাশাআল্লাহ, একদম সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক। যারা হাসা ষাঁড় বাচ্চা চিনেন বা জানেন জাতমান সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। কেমন দাম বলে ভাই বাজারে? 62 বলে। লাস্ট কেমন হলে দিবেন আপনি? 63 হলে দিবেন, 1000 টাকার জন্য রাখছেন। আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই? 7 মাস হবে। আচ্ছা ঠিক আছে, 63,000 হলে বিক্রি করবে। এই যে দর্শক এই পাশে তিনটায় দেখে গেছি, লটে মনে হয় আছে। দর্শক দেখেন কি পরিমাণ গরু উঠছে, আপনারা হয়তো আমরা বলি বিশ্বাস করেন কি বা না করেন, দেখেন গরু দেখাচ্ছে দর্শক কত গরু, এখন প্রায় 2টা 3টা বাজতেছে, তারপর বেশ অনেক গরু উঠছে। এই যে তারপরে গাড়ি যাচ্ছে, অনেক গরু ওঠে। দর্শক যারা গরু নিতে চান বারবার করে বলতেছে দর্শক, পাঁচবিবি অথবা জয়পুর হাটে ভিজিট করতে পারেন দর্শক। যেহেতু আমিও ব্যবসা করি, সবসময় হাটে চলাফেরা করি, যে কারণে আমরা বলবো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা গরু নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পাঁচবিবি বা জয়পুর হাটে ভিজিট করতে পারেন। মামা কেমন দাম চাচ্ছেন তিনটা একসঙ্গে?
তিনটা একসঙ্গে 150 চাইছি।
150 চাচ্ছেন, কমাই দেন। লাস্ট কেমন হলে বিক্রি করবে?
লাস্ট বেচার তো আর কি, হয়তো তিনটায় 10,000 কমবে।
10,000 কমবে, মানে 40, 140 হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখেন, 1,40,000 হলে এই তিনটে ষাঁড় বাচ্চা আপনারা নিতে পারেন। বয়স কেমন হবে মামা আনুমানিক?
বয়স কত হবে? 5-6 মাস করে।
5-6 মাস করবে। 1,40,000 হলে তিনটি ষাঁড় বাচ্চা। দর্শক যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, মনে করতেছেন খামার করবেন, এই যে আমাদের পাঁচবিবি হাটে ভিজিট করলে অবশ্যই যে 1,40,000 টাকায় তিনটি ষাঁড় বাচ্চা নিতে পারবে। এই যে দেখেন, এই একটা, এই যে এই পাশে নাভি আছে মাশাআল্লাহ, তিনটি সাইওয়াল, আর খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। এই যে ঘাস খাচ্ছে। চাচা এটার কেমন দাম চাচ্ছেন? খালি 46। বিক্রি করবেন কত হলে লাস্ট? 40-এর নিচে আসা যায় না, আসা যায় না, যেহেতু কিনা জিনিস দর্শক, 40-এর নিচে আসা যায় না। বাজারে দাম বলে চাচা, বলে কত? 40 বলে। আচ্ছা, তাহলে 40-এর উপর হলে দিয়ে দিবেন না? যে 40-এর উপর হলে বাচ্চাটা দিবে। এই যে ছোট মাঝারি সব ধরনের ষাঁড় বাচ্চা আছে। মামা কেমন দাম চাচ্ছেন এটার?
72।
চাওয়া 72, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, বিক্রি করবো 67
বাজারে সর্বোচ্চ দাম কত পাইছেন?
4000 বন্ধ করেছে 64।
64। আচ্ছা, বয়সটা কেমন হবে?
এই না 8 মাস।
8 মাস। চাওয়া দাম 72, বাজারে 64 বলে। বললেন কত হলে বিক্রি করবেন? 67,000 হলে বিক্রি করবে দর্শক। এই যে ষাঁড় বাচ্চাটা, এই যে দেখেন ছোট ছোট ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা এখানে ওঠে দর্শক, আপনাদের দেখায় দেখেন। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।